আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো ক্লিপ অন মিটারের ব্যবহার। এই ক্লিপ অন মিটার দিয়ে এই থ্রি ফেজ লাইনের লাইন ভোল্টেজ এবং ফেজ ভোল্টেজ কিভাবে পরিমাপ করবেন। অ্যাজ এ ইলেকট্রিশিয়ান বা অ্যাজ এ ইঞ্জিনিয়ার হিসেবে নিজেকে প্রমাণ করার জন্য আপনাকে এই ক্লিপ অন মিটারের ব্যবহার জানতেই হবে। তো দেখুন, আমি আজকে সুন্দরভাবে এই মিটারের ব্যবহারটি বোঝানোর চেষ্টা করতেছি। এজন্য আমি সরাসরি চলুন কথা না বাড়িয়ে বোর্ডে চলে যাই। এখানে দেখতে পাচ্ছেন আমার পিছনে একটি এইচডিবি বোর্ড। দেখুন, মিটারটি যে সম্পূর্ণ ব্যবহার করে নিজেকে দক্ষ একজন ইলেকট্রিশিয়ান ইঞ্জিনিয়ার প্রমাণ করতে গেলে আপনাকে এই মিটারের ব্যবহার জানতে হবে। তো চলুন আমি এখন নিজে এই ক্লিপ অন মিটার দিয়ে আমি মেপে দেখাবো। এর জন্য এখন অফ অবস্থা আছে মিটারটি। এই অফ অবস্থায় থাকা তো মিটারটা মাপা যাবে না, এজন্য দেখুন সিলেকশন নবটিকে আমি প্রথমে অ্যাম্পিয়ার মাপবো। এই জন্য এই যে আমি অ্যাম্পিয়ারে সিলেকশন করলাম, দেখুন 00 মিটারের মান। এরপরে আমি দেখুন এমসিসিবির যে ইনপুট, সেই ইনপুটের একটি ব্লু কেবলে দিলাম। দেখুন এখানে 0.64 মান আসতেছে। যেহেতু এখন আমার লোডটা কম আছে এই জন্য এই মানটা এখন এরকম দেখাচ্ছে। আপনাদের লোড বেশি থাকলে বেশি দেখাবে। এরপরে আমি ইয়েলো কেবলটিকে দিয়ে যাচ্ছি, কিন্তু আসলে জায়গার সংকীর্ণর কারণে মিটারটি ঢুকতেছে না, এই জন্য ফেজ সেপারেটরটি খুললাম। খোলার পরে আমি তারপর প্রবেশ করতে পারলাম না, আসলে সমস্যা হচ্ছে। আচ্ছা, তারপরেও চেষ্টা করতেছি। আচ্ছা, এরপরে আমি রেড কেবলটিতে দিলাম। রেড কেবলটিতে দেওয়ার পরে দেখুন আমি হচ্ছে দেখুন এখানেও মান আসতেছে 1.4 সামথিং। তো হচ্ছে দেখুন আপনাদের লোড বেশি থাকলে মান বেশি দেখাবে, ঠিক আছে। এবার হলুদে দেখুন হলুদ কেবলটিকে দিলাম, যখন 0.21 মান। তো এভাবে আপনারা অ্যাম্পিয়ার ক্লিপ অন মিটার দিয়ে অ্যাম্পিয়ারটি পরিমাপ করতে পারবেন। এখন দেখুন এই প্রুফ দিয়ে কিভাবে, প্রুফের ব্যবহার তখনই হবে যখন হচ্ছে আপনাদেরকে ভোল্টেজ পরিমাপ করবেন, ঠিক আছে। তো থ্রি ফেজ ভোল্টেজের ফেজ টু ফেজ ভোল্টেজ মানেই কিন্তু থ্রি ফেজ ভোল্টেজ, ঠিক আছে। এটা সবসময় মনে রাখতে হবে যে ফেজ টু ফেজ ভোল্টেজ পরিমাপ করতে হলেই কিন্তু সেটা অবশ্যই থ্রি ফেজ লাইন হয়। এজন্য আমি প্রুফটিকে সর্বপ্রথম মিটারে লাগিয়ে নিলাম, দেখছেন প্রুফটিকে লাগিয়ে নিলাম। এরপরে আমি সিলেকশন নবটিকে ভোল্টে এসি ভোল্টে সিলেক্ট করব। দেখুন সিলেকশন নবটিকে আমি এসি ভোল্টে সিলেক্ট করব। আপনাদের মিটারের গায়ে লেখা আছে ভোল্ট, ac volt. দেখো তো ভোল্টে জায়গায় দিলাম, দেওয়ার পরে আমি হচ্ছে ক্লিপ অন মিটারটি এখানে রাখলাম। রাখার পরে দেখুন দুইটা প্রুফ আমি দেখুন দুইটাতে একটা ইয়েলো এবং হচ্ছে ব্লুতে দিলাম। দেখুন আসতেছে কত, 448, ঠিক আছে, 448, অর্থাৎ ফেজ টু ফেজ ভোল্টেজ মাপতেছে। দেখুন এখানে আসতেছে কত, 400, 449, ঠিক আছে। এখানে আসতেছে কত আপনার 432। দেখুন এখন আসলে সমস্ত লোড অফ আছে, এই জন্য ভোল্টেজটা বেশি আসতেছে, ঠিক আছে, হাই ভোল্টেজ আসতেছে। এখন আমি দেখুন ফেজ টু ফেজ ভোল্টেজ মাপা দেখালাম এবং ফেজ টু লাইন অর্থাৎ একটি ফেজ এবং নিউট্রাল, একটি ফেজ এবং একটি নিউট্রাল, দেখুন 249, মানে এখন সমস্ত লোড অফ তো ইন্ডাস্ট্রিতে, এই জন্য ভোল্টেজটা হাই দেখাচ্ছে, হ্যাঁ হাই ভোল্টেজ। তো এখন আপনারা দেখলেন যে ফেজ টু ফেজ ভোল্টেজ কিভাবে মাপতে হয় এবং ফেজ টু লাইন ভোল্টেজ কিভাবে মাপতে হয়, অর্থাৎ একটি ফেজ এবং অপর একটি ফেজকে ফেজ ভোল্টেজ বলে। এবং এখন এই যে দেখছেন একটি ফেজ এবং অপর একটি ফেজকে দেখুন ফেজ ভোল্টেজ বলে। আর যখন একটি ফেজ এবং একটি নিউট্রাল পরিমাপ করব তখন হচ্ছে ফেজ টু লাইন ভোল্টেজ। তাহলে আপনারা বুঝতে পারলেন ভাইবা বোর্ডে বা চাকরি প্রত্যাশীদের জন্য এই টেস্টটি খুবই গুরুত্বপূর্ণ। আপনাদেরকে যাচাই করার জন্য এমন একটি মিটার দিয়ে আপনাদেরকে বলবে যে এই টেস্টটি করে কিভাবে করে এবং বলেন। এবং এর আগে আমি অ্যাভোমিটার, ডিজিটাল অ্যাভোমিটারের ব্যবহার দেখিয়েছি, আজকে দেখালাম ডিজিটাল ক্লিপ অন মিটারের ব্যবহার। তো যারা আমার ওই ভিডিওটি দেখেননি আপনারা দেখে আসতে পারেন। সবাইকে ধন্যবাদ।